আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে 24শে জুলাই, এখন সময় নর্থ আমেরিকান টাইম অনুযায়ী সকাল 9টার মতো বাজে। আজকে আপনাদেরকে দেখাতে চাচ্ছি আকাশটা। আকাশে দেখেন মনে হচ্ছে মেঘের ঘনঘটা, কিন্তু বিষয়টা তা না। এটা দেখতে অনেকটা মেঘের মতো মনে হলেও এটা আসলে ধোঁয়া। আপনারা হয়তো জানেন, রিসেন্টলি আলবার্টা এবং ব্রিটিশ কলম্বিয়ার আপনার জেসপার ন্যাশনাল পার্ক এলাকায় একটা আনকন্ট্রোল গত 3-4 দিন ধরে ওয়াইল্ড ফায়ার চলতেছে। প্রায় 250 বর্গ কিলোমিটার অলরেডি বার্ন হয়ে গেছে, পুড়ে গেছে এবং এটা এখন পর্যন্ত আনকন্ট্রোল। প্রায় 1000 লোককে জরুরি ইভাকুয়েট করতে হয়েছে এবং প্রায় 2000 লোককে হাই অ্যালার্টে রাখা হয়েছে। এবং জেসপার ন্যাশনাল পার্ক, যেটা ব্রিটিশ কলম্বিয়া এবং আলবার্টার মধ্যে অবস্থিত, মূলত আলবার্টার এলাকা, এটা টোটালি পর্যটকদের জন্য আপনার ক্লোজ করা হয়েছে, রেস্ট্রিক্টেড করা হয়েছে। প্রচণ্ড আসলে গরম ছিল গত কয়েকদিন এবং এই হিটের জন্য এখানকার যে বনভূমি, এখানে বিস্তীর্ণ বনভূমি, এখানে আসলে আগুনের সূত্রপাত হয়। এটা প্রায়ই হয় এই সিজনে, মে, জুন, জুলাই, অগাস্ট, এই গ্রীষ্মকালে, সামারে। তো রিসেন্টটা এটা একটা ভয়াবহ বিপর্যয়ের মতো অবস্থা। প্রচণ্ড তাপ উৎপন্ন করে এবং ধোঁয়া এখানকার যে বনভূমি যখন বার্ন হয় এবং ওয়াইল্ড লাইফের জন্য এটা প্রচণ্ড ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তো যাই হোক, আমরা এখন ক্যালগেরি থেকে এটা আকাশটা দেখাচ্ছি আপনাদেরকে, ক্যালগেরি নর্থ ওয়েস্ট এলাকার। কিন্তু পুরা এই ধোঁয়া আলবার্টার সাউদার্ন সাইড যেটা আছে, ক্যালগেরি রিজনটাকে একদম ধোঁয়ায় আচ্ছন্ন করে দিছে এবং সূর্যের দেখা যাচ্ছে না, মনে হচ্ছে যে একদম কালবৈশাখীর মতো কালো মেঘ, কিন্তু এটা মেঘ না, এটা আসলে ধোঁয়া। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, যেখানেই থাকেন সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।